হাই বন্ধুরা, good morning, welcome back to my channel Lifestyle with M D. আমার চ্যানেলে তোমাদের সকলের অনেক অনেক স্বাগত। কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। তো চলো, অনেক দিন পর আজ তোমাদের সকলের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। তো আর আমি আমার মানে বারান্দাটা মুছবো, মানে ফ্লোরটা ক্লিন করব। আর এতটা ফ্লোর না, মানে একটুখানি আছে, তো সেটা আমি মুছবো। তো সেই ভিডিওটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো চলো, ভিডিওটা স্টার্ট করা যাক। Bye bye.